হ্যালো বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা আরও একবার জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা। তোমাদের সবার বছরটা খুব খুব ভালো কাটুক। Happy new year. তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, সারাদিন সেরকম ভিডিও করা হয়নি, তো ভাবলাম এখন একটু বেরাচ্ছি, তো ভিডিও স্টার্ট করি। তো বাবুও রেডি, দেখতেই পাচ্ছ ঘড়ি পড়ছে। আর এই দেখো আমিও রেডি, এদিকে সব বাইরে বেরিয়ে পড়েছে। এবার দেখো বেরাচ্ছি আমি, বিশ্ব বাবু আর কার্তিকদা যাচ্ছি। তো যাচ্ছি হচ্ছে সেরকম কোথাও না, আমাদের এখানে রানী রাসমণি ঘাট আছে, তো ওখানে আজকে কল্পতরু উৎসব মানে কল্পতরু মেলাটা হবে, তো সেখানেই যাচ্ছি। তো ভাবলাম যাই, আর রাতে এসে আবার একটু পিকনিকের আয়োজন আছে। আর গতকালও পিকনিক করেছিলাম মানে এই থার্টি ফার্স্ট নাইটে, তো সেটাও এখন এডিট করা হয়নি, খুব ঠান্ডা লেগে গেছে, তো সেই কারণে একটা একটা করে ভিডিও আবার দিতে থাকবো। তো চলো যেতে যেতে তো আমরা এই যে যাচ্ছি, আর বাড়ি থেকে বেশ কিছুটা চলেও এসেছি। আর দেখতে পাচ্ছ রোদ্দুরটা কিন্তু খুব ভালোই আছে এখনও, কারণ আজকে রোদ্দুরটা উঠেছে একটু লেটে। আজকে রোদ্দুরটা উঠতে উঠতে বেশ সাড়ে দশটার মতন হয়ে গেছিলো, কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। ঠান্ডা পড়ে না, অল্প ঠান্ডা অল্প না, আর এই দুদিন ধরে কিন্তু ভালোই ঠান্ডাটা পড়েছে বেশ। তো এই হচ্ছে ব্যাপার। আর ভেবেছিলাম তিনটে নাগাদ বেরাবো, কিন্তু সেটা আর হলো না। খাওয়া দাওয়া করে উঠে রেডি হতে হতে বেশ এখন পৌনে চারটে বেজেই গেল। যেতে যেতে মনে হয় চারটে একটু আগে আগে পৌঁছাবো হয়তো। তো এখন আমরা যাচ্ছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ মাঠটা কত বড়, এটা কিন্তু হচ্ছে মল্লিকবাগ স্কুলের মাঠ। তো তোমরা যারা হালিশহর কাঁচরাপাড়া থাকো তারা অবশ্যই চিনবে। তো এই হচ্ছে ব্যাপার। এই মাঠটায় বৈশাখী মানে পয়লা বৈশাখের থেকে মেলা বসে, তো বৈশাখী মেলা, তো মেলাতে প্রত্যেকবার আসা হয়। তো এবার তোমাদের সাথে শেয়ার করবো আসলে। তো এই যে আমরা চলেই এসেছি বেশ, আর একটুখানি বাকি এখান থেকে। তো চলো আবার দেখা হচ্ছে। তো এই দেখো চলে এসেছি বেশ মেলার সামনে, মানে ফুচকা পাড়ার গলিতে ঢুকে গেছি। ফুচকা পাড়াটা কিন্তু তোমরা অনেকেই চেনো, মানে যারা এখানে থাকো তারা তো চেনো, আর যারা যারা এসছে এখানে ফুচকা খেতে তারা তো অবশ্যই চিনবে ফুচকা পাড়া। এটার নাম হচ্ছে, জায়গাটার নাম আসলে হচ্ছে শহীদপল্লী। তো এখন এটা ফুচকা পাড়া নামেই পরিচিত, বেশি ভালো চিনবে সবাই। তো মেলাটায় কিন্তু খুব ভিড় হয়েছে, দেখতেই পারছো। এখনও চারটে বাজে রাতে এত ভিড়। আগের বার আমরা সন্ধ্যে ছটা নাগাদ এসেছিলাম, তো সেই সময় গাড়ি নিয়ে ঢুকতে দেয়নি, গাড়িটা মোড়ে রেখে পার্কিং করে তারপর ঢুকতে হয়েছিলো গ্যারেজ করে রেখে। আর এইবার তো গাড়ি নিয়ে ঢুকতে দিচ্ছে, কিন্তু জানি না পরে কি কতটা কি হবে, বেড়াতে পারবো কি না বা কতটা কি জ্যাম হবে। কিন্তু এখনও দেখো ভালো কিন্তু কিন্তু তো এই দেখো সব ফুচকার দোকানগুলো, সবারই বাড়ির মধ্যে এখানে ফুচকা সবাই বাড়িতে বিক্রি করে। আর খুব মানে কয়েকজন আছে হয়তো মানে বাড়ির থেকে এসে দোকানে বিক্রি করে, তো নাহলে বেশিরভাগই সব বাড়ির মধ্যেই ফুচকার দোকান। তো দেখো সব দোকানগুলো কিন্তু থেকে বেশ সাজিয়েছে বেলুন টেলুন দিয়ে। আর ভিড় দেখতে পাচ্ছ কত ভিড় এখনই হয়েছে, তা সারাদিন কতটা ভিড় গেছে বা পরে কতটা ভিড় হবে দেখতে পাচ্ছ। সব ফুচকার দোকানেই কিন্তু ভিড় আছে। আর এখানে সত্যি ফুচকাটা খুবই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এখানে একটা কাকিমা আছে যার দোকান থেকে আমরা বিয়ের আগেও খেয়েছি, এখনও পর্যন্ত বিয়ের পরে এখনও পর্যন্ত ওই দোকানেই খায় আসলে। তো যাই হোক, আর এখানের ফুচকাগুলো কিন্তু খুবই ভালো লাগে। আগে তো দশ টাকার চোদ্দোটা দিত, আর এখন দশ টাকার দশটা দেয়। এই দেখো এই দোকানটা কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে। তো এই যে এখন এখানে চলে এসেছি আমরা রানী রাসমণি ঘাটের এখানে। আর এই সামনে ঢুকতে যে মাঠের জায়গা, ফাঁকা জায়গাটা আছে, তো ওখানে গাড়ির গ্যারেজ হচ্ছে, তো গ্যারেজটা করে রাখলো। আর এদিকে এখন আমরা যাবো মেলার ভেতরে ঢুকবো। তো খুবই ভিড় দেখতেই পাচ্ছ তোমরা, প্রচুর ভিড় হয়েছে কিন্তু।
তো এই যে আমরা এখন যাচ্ছি, তো ভাবলাম আগে মন্দিরটা দর্শন করে আসি মায়ের, তারপরে মেলার ভিতরে ঢুকবো। তো এই কারণে আমরা এখন যাচ্ছি হাঁটতে। তা দেখতে পাচ্ছ ভিড় কীরকম। তো এই যে যাচ্ছি এখন আমরা হচ্ছে মন্দিরের দিকে। তো তোমাদেরকে বললাম যেতে যেতে ভাবলাম তোমাদের সাথে দোকানগুলো একটু শেয়ার করি, যে দোকানগুলো মেলাগুলো বসেছে। তো দেখতে পেলে প্রথমে একটা হেয়ার ব্যান্ডের কত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড, তারপর ফুলদানির দোকান, আর এদিকে দেখো কানের আর গলার হার, যেগুলো দেখলেই আমার আমার সবই যেন ঘর সাজানো থেকে নিজে সাজানোর জিনিস সব কিছু যেন মনে হয় কিনতে ইচ্ছা করে, সবই মনে হয় কিনে নিয়ে চলে যায়। কিন্তু কী করবো বলো, টাকা নেই বলে আর নিতে পারি না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা যাচ্ছি, দেখো প্রচুর মেলা বসেছে এখানে, প্রচুর অনেক রকমের দোকান বসেছে, অনেক রকমের খাবারের দোকান, সাজার জিনিস, মানে সব রকমের দোকান বসেছে। তো আগে মন্দিরটাতে ঘুরে আসি, তারপর ভালো করে মেলা। তো এই দেখো আমরা সবাই যাচ্ছি, আমি, বাবু, বিশ্ব, কার্তিকদা সবাই মেলা দেখতে দেখতে বেশ যাচ্ছি মন্দিরের দিকে। আর দেখো বাবু তো সব দোকানগুলো দেখতে দেখতে যাচ্ছে, দেখো। তো এই যে আমরা এখন মন্দিরের সামনে চলে এসেছি, বেশ কিছুটা মন্দিরটা দেখা যাচ্ছে হালকা, ওই দেখো এদিকে দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে। আর এই লাইনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মায়ের ভোগ বিতরণ হচ্ছে মনে হয়, খিচুড়ি দিচ্ছে। তো সেই লাইনে এরকম অনেক অনেক ভিড়, মানে মন্দিরের সামনে থেকে পুরো এপাশ থেকে ওপাশ মানুষ দাঁড়িয়ে আছে লাইনে। আর এপাশে হচ্ছে মেলা, তো প্রচুরই ভিড়। তো চলো আমরা মন্দিরের সামনে যাই, দেখতে থাকো তোমরা ভিডিওটা স্কিপ না করে। তো এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি, দেখো কি ভালো লাগছে দেখতে। তো কত মানুষ, আর এদিকে দেখো একটা অনুষ্ঠান হচ্ছে, গান হচ্ছে, ঠাকুরের গান, খুবই ভালো লাগছে শুনতে। আমরা বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে শুনেছিলাম। আর এদিকে দেখো খুব ভালো লাগছে, মন্দিরে কিন্তু অনেক ভিড় ছিল, ওপরে সবাই পুজো দিচ্ছিল, মাকে দর্শন করছিল, তো প্রচুরই ভিড় ছিল, দেখতেই পাচ্ছ দেখো দেখা যাচ্ছে এখান থেকে। তো আজকে মন্দিরের ভেতরে আমরা উপরে উঠিনি, আর তোমাদেরকে অন্য সময় এক সময় এসে মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখাবো। তো চলো এবার গঙ্গার ঘাটের দিকে যাব। আর তোমরা আজকে কে কী করছো, সারাটা দিন কীভাবে তোমাদের কাটলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো। তো এদিকে দেখো গঙ্গার ধারটা কি সুন্দর লাগছে, তাই না বলো? সূর্যটা কি সুন্দর লাগছিলো দেখতে, খুবই সুন্দর লাগছিলো। আর এদিকে দেখো কত মানুষ, সবাই সবার মতন ব্যস্ত ঘুরছে, কেউ ফোনে ফটো তুলছে, যে যার মতন ব্যস্ত সবাই। দেখো বাবু নিচে দাঁড়িয়ে আছে নেমে, তো খুবই সুন্দর লাগছে। অনেকে বসে আছে এখানে বিশ্রাম নিচ্ছে। তো সারাদিনের ব্যাপার, অনেক দূর দূর থেকে অনেক মানুষ এসছে, খুবই সুন্দর একটা মানে কি বলবো দারুণ লাগছিলো জায়গাটা দেখতে। এই দেখো সূর্যটাকে দারুণ লাগছে দেখতে। আর যে নৌকাগুলো তোমরা দেখতে পেলে না, ওগুলো কিন্তু নৌকাতে এখন চড়ছিল মানুষ, মানে কিছুক্ষণ করে ঘুরিয়ে এনে দিচ্ছিলো। এক একজন মাথা পিছু পঞ্চাশ টাকা করে নিচ্ছিলো নৌকাগুলোতে যারা চড়ছিল, অনেকেই অনেকেই চড়ছিল বেশ। আর দারুণ লাগছে কিন্তু দেখতে, তাই না বলো? সত্যি মনটা একদম মানে শান্তি হয়ে গেলো দেখে, খুব সুন্দর লাগছে দেখতে দেখো। তো চলো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ না করে অবশ্যই দেখতে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তো এই যে এখন মেলার ভেতরে ঢুকলাম, তো মেলায় কত দোকান দেখো, কত কিছু বসেছে, কি ভালো লাগছে দেখতে। আর প্রচুর কিন্তু লোক হয়েছে, আর সব রকমের অনেক রকমের দোকান, এবং খেলনার দোকান অনেক রকমের। তো ভাবলাম একটু বোনের ছেলের জন্য খেলনা নিতে হবে, তোমার বাবুও বায়না করছে ও কি খেলনা নেবে। আর এদিকে দেখো ঘর সাজানোর জন্য কাপ প্লেট বাসনপত্র কাঠের জিনিস কত সুন্দর সুন্দর, কি ভালো লাগছে দেখতে। আর এদিকে দেখো পিঠের দোকান, আর অনেক অনেক দোকান, পিঠের দোকান তো অনেকগুলো ছিল, অনেক রকমের খাওয়ার দোকান, জিনিসপত্রের দোকান, মানে সব রকমের জিনিস ছিল। তো যা দেখি সেটাই মনে হয় ভালো লাগে, সেটাই নিয়ে নিই, এরকম ব্যাপার। তো এটাই হচ্ছে কথা। আর একটা কথা বলি বন্ধুদের তোমাদেরকে, তো এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ভিডিও, আর আজকে হচ্ছে তিন মানে তিন তারিখ। তো ভিডিওটা দিতে দিতে একটু লেট হয়ে গেল, কারণ খুব ঠান্ডা লেগে গেছিলো, গলাটা প্রচণ্ড ব্যথা ছিল, তো এডিট করতে হওয়া করতে পারিনি বলে দিতে পারিনি। তো আজ দিলাম ভিডিওটা, তো তোমরা কিছু মনে করো না প্লিজ। আর এদিকে দেখো আমরা পিঠের দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম। আমার তো ভাপা পিঠে খেতে খুব ভালো লাগে, তো আমরা ভাপা পিঠে নিয়ে নিয়েছিলাম চারটে। তো তো এই দেখো এখন প্রায় পাঁচটার মতন বাজে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। প্রচুর জ্যাম হয়েছিল, প্রচুর, মানে খুবই অবস্থা বাজে হয়ে গেছিলো এই রাস্তার, মানে এতটাই ভিড় হয়েছিল যে সামনের দিকে তো চার চাকা গাড়ি, দু মানে টোটো সব আটকে ছিল, আর এদিকে পিছনে এত মানুষ, এত বাইক, তারপর আসছে মানুষ, যাচ্ছে, প্রচুর ভিড় হয়েছিল। প্রায় পাঁচটা থেকে আমরা এখানে দাঁড়ানো ছিলাম। আমরা এই জ্যাম কাটিয়ে রাস্তায় উঠতে উঠতে প্রায় সাড়ে ছটা থেকে পৌনে সাতটা বেজে গেছিলো। তার মধ্যে তো সামনে শুনছি ঝামেলা হয়েছিল, বেশ মারপিটের মতন লেগে গেছিলো কিছু মানুষের সাথে, একজন মানুষ তো বাইক থেকে পড়ে গেলে। তো বন্ধুরা তোমাদেরকে তো বলেছিলাম রাতে একটা ছোটোখাটো পিকনিকের আয়োজন আছে, তো সবাই ধরেছে। তো এই কারণে হচ্ছে এই দেখো কাকি রান্না বসিয়ে দিচ্ছে, আর আমাদের তো আস্তে আস্তে লেট হয়ে গেছিলো। তারপরে এসে একটু টুকিটাকি কাজ ছিল সেটা সেরে এখানে আস্তে আস্তে একটু লেট হয়ে গেলো, তো সবটা শেয়ার করতে পারলাম না। তো এই দেখো কাকি রান্না বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা এই দেখো রান্না বান্না প্রায় অর্ধেক হয়ে এসছে আমাদের পিকনিকে। আজকে আমাদের পিকনিকের মেনু হচ্ছে রাতে খিচুড়ি, বেগুনি আর পাঁপড় ভাজা। তো গতকাল তো থার্টি ফার্স্ট নাইটে আমরা পিকনিক করেছিলাম, তো লাইট বক্স সবই আনা হয়েছিল সেদিন, কালকে মানে গতকালে। তো সেগুলো আজ সকালে দিয়ে আসা হয়েছে। তো হট করে আবার দুপুরে সবাই বসে বসে গল্প করতে করতে প্ল্যান হয় যে আজকে রাতেও কিছু একটা করি, ফার্স্ট জানুয়ারি বলে কথা, কালকে তো মাংস ভাত হয়েছে, আজকে একটু অন্যরকম কিছু হোক। তো সেই কারণে আজকে এই হচ্ছে রাতের আয়োজন। হট করে প্ল্যান হওয়ার পর দুপুরবেলা তো এই আয়োজন, খিচুড়ি, বেগুনি আর পাঁপড় ভাজা তো রান্না করছে। আর কাকি এই দেখো রান্না করছে, হচ্ছে এই দুই কাকি মিলে রান্না করছে। তো সবাই মিলে খুব মজা করছি, আর কিছু মানুষ ঘরে আছে। তো এখন বাজে প্রায় সাড়ে নটার মতন বেজে গেছে। এই দেখো দীপ কিন্তু খুব লজ্জা পাচ্ছে, যেই দেখছি আমি ভিডিও করছি ও লজ্জা পাচ্ছে। তো এই দেখো। আর তো চলো বন্ধুরা আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। আর তোমরা কেমনভাবে দিনটা কাটালে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই দেখো কাকির সামনে যে ক্যামেরাটা ধরেছি কাকি লজ্জা পেয়ে গেছে। তো চলো টাটা।